আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। খাগড়াছড়িতে 144 ধারা থাকলেও জনজীবন স্বাভাবিক, দোকানপাট খোলা। এরপর জানিয়ে দিব, অক্টোবরে চালু হতে যাচ্ছে মিরপুর 10 স্টেশন। এরপর জানিয়ে দিব, 99 প্রতিষ্ঠানে দুদকের চিঠি, স্বরাষ্ট্রমন্ত্রী পিএস পদ যেন পরশ পাথর। এদিকে সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা কামাল নাসের চৌধুরী গ্রেপ্তার। এবং সর্বশেষ জানিয়ে দিব, তাপস পালিয়ে যাওয়ার পর পূজা হচ্ছে কলাবাগান মাঠে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। খাগড়াছড়িতে 144 ধারা থাকলেও জনজীবন স্বাভাবিক, দোকানপাট খোলা। খাগড়াছড়িতে সহিংসতার পর পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। আতঙ্ক আর উৎকণ্ঠায় রয়েছে মানুষ। বুধবারও 2 অক্টোবর জারি রয়েছে 144 ধারা। তবে সকাল থেকে শহরের কিছু দোকানপাট খুলতে শুরু করেছে। জেলা শহরের মহাজনপাড়া, পানখাইয়াপাড়া সড়কের চা দোকান, আনন্দনগর রাস্তার মাথা এখনও পড়ে আছে গতকালের সহিংসতার চিত্র। সড়কের ওপর পড়ে আছে আগুনে পুড়িয়ে দেওয়া মোটরসাইকেল সহ বিভিন্ন আসবাবপত্র। গতকাল এক শিক্ষককে পিটিয়ে হত্যার ঘটনায় পাহাড়ি বাঙালির মধ্যে সহিংসতা শুরু হয়। এর জেরে মহাজনপাড়া এলাকায় অন্তত 10টি দোকানে ভাঙচুর করা হয়। একটি কাপড়ের দোকান থেকে লুটপাট করার অভিযোগ পাওয়া গেছে। এছাড়া শহরের পানখাইয়াপাড়া সড়কের কেএসটিসি হাসপাতাল সহ অন্তত 20 দোকানে ভাঙচুর লুটপাট করেছে দুর্বৃত্তরা। পানখাইয়াপাড়া সড়কের ব্যবসায়ী সুশীল মার্মা বলেন, কাল দুপুরের পর থেকে পরিস্থিতি খারাপ দেখে দোকান বন্ধ করে রেখেছিলাম। আজ সকালে এসে দেখি দোকান ভাঙচুর হয়ে গেছে। বেছে বেছে পাহাড়ি দোকান ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। মহাজনপাড়া এলাকার মুদি দোকানদার স্বপন চাকমা বলেন, উপজেলার দিক থেকে অনেক মানুষ এসে দোকানে হামলা করে ভাঙচুর ও লুটপাট করেছে। কেএসটিসি হাসপাতালের ম্যানেজার মোহাম্মদ পারভেজ ইসলাম বলেন, দুপুর থেকে হাসপাতাল বন্ধ করে রাখা হয়েছিল, তারপরও দুর্বৃত্তরা হাসপাতালে হামলা করে ভাঙচুর করেছে। অক্টোবরে চালু হতে যাচ্ছে মিরপুর 10 স্টেশন। মেট্রো রেলের মিরপুর 10 স্টেশন দ্রুত চালু করার চেষ্টা করছে পরিচালনাকারী প্রতিষ্ঠান ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ডিএমটিসিএল। প্রতিষ্ঠানটির ঊর্ধ্বতন সূত্র জানিয়েছে, চলতি অক্টোবর থেকে মিরপুর 10 স্টেশনটি চালু হতে পারে। স্টেশনটি চালু করতে খরচ হবে খুব কম, খবর মানব জমিনের। ডিএমটিসিএল সূত্র জানিয়েছে, দুর্বৃত্তদের হামলায় মিরপুর 10 স্টেশনটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। TVM, passenger gate, control room, display ক্যামেরাসহ প্রায় সব ধরনের যন্ত্রপাতি ক্ষতিগ্রস্ত হয়েছে। মেট্রো রেলের স্টেশনে ব্যবহৃত যন্ত্রপাতিগুলো প্রোপাইটার আইটেম। এসব উপকরণ নির্মাণকারী প্রতিষ্ঠানের নিজস্ব সিস্টেম ও ডিজাইন করা হওয়ায় অন্য প্রতিষ্ঠানের কাছে পাওয়া যায় না। তাই যাত্রী চাহিদার কথা বিবেচনা করে এখন যেসব স্টেশনে তুলনামূলক কম যাত্রীর চাপ রয়েছে, সেসব স্টেশন থেকে কিছু যন্ত্রপাতি এনে সমন্বয় করে মিরপুর 10 স্টেশন চালু করা হবে। উত্তরা, উত্তরা সেন্টার, উত্তরা দক্ষিণ এই তিন স্টেশন থেকে গেটসহ কিছু যন্ত্রাংশ এনে মিরপুর 10 স্টেশনে লাগানো হবে। এছাড়া ট্রেনিং সেন্টার থেকে আপাতত কিছু যন্ত্রাংশ আনা হবে। যেসব যন্ত্রাংশ স্থায়ীভাবে ব্যবস্থা করে তা ক্ষতিগ্রস্ত স্টেশনে ব্যবহার করা যাবে, সেগুলো কেনা হচ্ছে। এতে আপাতত খরচও কম হচ্ছে, আবার যাত্রীরাও দ্রুত স্টেশনে সেবা পাবে। 99 প্রতিষ্ঠানে দুদকের চিঠি, স্বরাষ্ট্রমন্ত্রী পিএস পদ যেন পরশ পাথর। আওয়ামী লীগের সরকারের সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের উপসচিব থেকে ধাপে ধাপে অতিরিক্ত সচিব হন হারুনার রশিদ বিশ্বাস। তবে সবচেয়ে বড় পরিচয় তিনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের একান্ত সচিব পিএস। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। পিএস পদ নামের পরশ পাথরে অঢেল সম্পদের মালিক হয়েছেন। নিয়োগ বাণিজ্য, জমি দখল, লুটপাট ও প্রকল্পের নামে অর্থ আত্মসাৎ করে গড়েছেন শত কোটি টাকার সম্পদ। অবৈধ সেই সম্পদের পাহাড়ের সন্ধানে হারুনার রশিদ বিশ্বাস, তার স্ত্রী ওয়াহিবা আক্তার ও মেয়ে দোয়া বিনতে রশিদের নাম ও জাতীয় পরিচয়পত্রের তথ্য দিয়ে সরকারি বেসরকারি অন্তত 99টি প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট নথিপত্র তলব করে চিঠি দিয়েছেন দুর্নীতি দমন কমিশনের দুদক অনুসন্ধান কর্মকর্তা। চলতি সপ্তাহের বিভিন্ন সময়ে দুদকের অনুসন্ধান কর্মকর্তা ও উপপরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সই করা তলবি চিঠিতে তাদের নামে থাকা ব্যাংক হিসাব, সঞ্চয়পত্র, জমি, ফ্ল্যাট ও শেয়ারসহ বিভিন্ন নথিপত্র তলব করা হয়েছে বলে জানা গেছে। সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা কামাল নাসের চৌধুরী গ্রেপ্তার। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব ও উপদেষ্টা কামাল নাসের চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার 1 অক্টোবর দিবাগত রাতে রাজধানী থেকে তাকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। একই রাতে আরও তিনজনকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। তারা হলেন সাবেক ক্রীড়া সচিব মেজবাহ, এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম ও বসুন্ধরা গ্রুপের কোঅর্ডিনেটর আদনান। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার ডিসি তালেবুর রহমান। তিনি জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ্য সচিব ও উপদেষ্টা কামাল নাসের চৌধুরী, সাবেক যুব ও ক্রীড়া সচিব মেজবাহ উদ্দিন আহমেদ, এক্সিম ব্যাংক ও বিএবির সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার এবং বসুন্ধরা গ্রুপের কোঅর্ডিনেটর আদনানকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার প্রত্যেকের বিরুদ্ধে সুনির্দিষ্ট অপরাধের অভিযোগ ও মামলা রয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ প্রক্রিয়াধীন। তাপস পালিয়ে যাওয়ার পর পূজা হচ্ছে কলাবাগান মাঠে। 3 বছর পর ধানমন্ডির কলাবাগান ক্রীড়াচক্র মাঠে আয়োজন হচ্ছে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। এর আগে 2021 সালে হঠাৎই বন্ধ করে দেওয়া হয়েছিল এই মাঠে পূজার আয়োজন। পূজা উদযাপন কমিটি জানায়, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র শেখ ফজলে নূর তাপস মাঠ নষ্ট হওয়ার অজুহাতে পূজা বন্ধ রেখেছিল। যদিও 2007 সাল থেকে এই মাঠে পূজার আয়োজন হয়ে আসছে। কলাবাগান পূজা উদযাপন কমিটির যুগ্ম সম্পাদক পার্থপ্রতিম দাস জানান, ধানমন্ডি কলাবাগান, হাজারীবাগ, মোহাম্মদপুর নিউ মার্কেট ও আশপাশের এলাকার প্রায় 60,000 হিন্দু অধিবাসীর জন্য কোনো মন্দিরে না থাকায় কলাবাগান ক্রীড়াচক্র মাঠে 2007 সাল থেকে সার্বজনীন শারদীয় দুর্গাপূজা উদযাপন করে আসছে। তবে 2021 সালে মন্ত্রণালয়ের অনুমতি থাকলেও সিটি কর্পোরেশন অনুমতি দেয়নি। 3 বছর পর এবার আমরা কলাবাগান মাঠে দুর্গাপূজার অনুমতি পেয়েছি। সাবেক সাধারণ সম্পাদক দিলীপ চৌধুরী বলেন, নতুন ঢাকার পূজা বলতে এই কলাবাগান মাঠের পূজা দিয়েই শুরু হয়েছিল। 2007 থেকে 2020 সাল পর্যন্ত এই মাঠে পূজা উদযাপন করেছি। দীর্ঘ 14 বছর পর 2021 সাল থেকে পূজা করার অনুমতি দেয়নি। 3 বছর পর এবার কলাবাগান মাঠে পূজা করার অনুমতি পেয়েছি। আমরা প্রস্তুতি নিচ্ছি, বর্তমান সরকার এবং প্রশাসনের সর্বাত্মক সহযোগিতাও পাচ্ছি। এই মাঠে পূজা করতে পেরে এই এলাকার হিন্দু সম্প্রদায়ের মানুষও অনেক আনন্দিত।
উল্লেখ্য, আগামী 24 আশ্বিন 9 অক্টোবর বুধবার দেবী ষষ্ঠাদি কল্পারম্ভ ও মহাষষ্ঠী পূজার মাধ্যমে দেবীর বোধন, আমন্ত্রণ ও অধিবাস অনুষ্ঠিত হবে। 25 আশ্বিন 10 অক্টোবর বৃহস্পতিবার দুর্গা দেবীর মহাসপ্তমী, 26 আশ্বিন 11 অক্টোবর শুক্রবার মহাষ্টমী, 27 আশ্বিন 12 অক্টোবর শনিবার মহানবমী এবং 28 আশ্বিন 13 অক্টোবর পূজা হবে। দশমীর দিন পূজা সমাপন ও প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে দুর্গাপূজার আনুষ্ঠানিকতা শেষ হবে।